প্রিয় বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশনের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। দেখুন, গুরুত্বপূর্ণ ভিডিও, আমি A to Z জেলা অনুসারে মেরিট লিস্ট আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। কোন কোন জেলায় কতজন মেরিট লিস্টের নাম রয়েছে পুরোটাই দেখিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, পাশে থাকবেন। দেখুন, এখানে মাদ্রাসা সার্ভিস কমিশনের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। টোটাল 297 জনের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। দেখুন, এখানে আমি ওয়েবসাইট থেকে দেখাচ্ছি আপনাদের সামনে সরাসরি। এখান থেকে আপনারা নাম এবং জেলা অনুসারে প্রত্যেকের নাম দেখতে পারবেন। 297 জনের নাম কিন্তু প্রকাশিত হয়েছে। টোটাল ভাইবা দিয়েছিল প্রায় 3233 জন ক্যান্ডিডেট, সেখান থেকে 297 জনের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। দেখুন, এখানে মেরিট লিস্টটি আমি শো করাচ্ছি আপনাদের সামনে, সরাসরি দেখাচ্ছি। West Bengal Madrasa Service Commission merit list. এখানে প্রত্যেকটা জেলায় যেগুলো শূন্যপদ ছিল সেই শূন্যপদ অনুযায়ী এই মেরিট লিস্টটি প্রকাশিত হয়েছে। এখানে 237 জনের নাম রয়েছে। এই 237 জনে কিন্তু খুব শীঘ্রই স্কুলে জয়েন করবে। তবে এখনও কিন্তু কাউন্সিলিং ডেট নোটিশে প্রকাশিত হয়নি, খুব শীঘ্রই কাউন্সিলিং ডেট প্রকাশিত হবে। দেখুন, ক্যান্ডিডেট যে সমস্ত মাদ্রাসা সার্ভিস গ্রুপ ডি ক্যান্ডিডেট রয়েছেন তাদের পুজোর আগে খুবই সুখবর, তারা খুব শীঘ্রই কিন্তু স্কুলে জয়েন করতে পারবে। তবে দুই একদিনের মধ্যেই কিন্তু কাউন্সিলিং ডেট ঘোষণা হবে। দীর্ঘদিন ধরে পরীক্ষা আটকে ছিল, তাদের কিন্তু সুখবর দুর্গাপুজোর আগে। এই লিস্টটি আমি আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি, আপনারা চাইলেই কিন্তু নিজের মোবাইল থেকেও লিস্টটি দেখতে পারবেন। ওয়েবসাইটে পরবর্তী কোনো নোটিশ প্রকাশিত হলে আমি সবার আগে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।